হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো সকালে উঠে এই যে এক চুলায় চা বসিয়ে দিলাম, আর এক চুলায় ডিম পোস্ট করে নিলাম। আর আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, আর আমি আজকে ইচ্ছে করেই উঠেছি কারণ আমার আজকে খুব একটা বেশি কাজ নেই বাসায়। কারণ আজকে আমাদের হচ্ছে গিয়ে আমার বড় ননদের বাসায় দাওয়াত, তো সেই জন্যই কাজটা আজকে কম। তো এই তো সকালে উঠে এই যে আমার শাশুড়ি এবং আমার জন্য 2 কাপ চা বানিয়ে নিলাম, আর সেই সাথে মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে নিলাম। তো আজকে সকালটা আমাদের এরকমের হালকা পাতলা খাবার দিয়েই শুরু হবে, খুব একটা ভারী খাবার করব না, যেহেতু ঘুম থেকেও দেরি হয়ে গেছে উঠতে। তো এরপরে এই যে মেয়েকে ডিম পোস্টটা দিয়ে দিলাম ওকে খেতে। আর ও দেখা যায় যে আমাদেরও আগে উঠে যায় ঘুম থেকে, ও উঠে তারপরে আমাদেরকে উঠায়। তো এরপরে এই যে আজকের আবহাওয়াটা খুব একটা বেশি ভালোও ছিল না, আকাশের অবস্থা খুবই খারাপ ছিল। তো এরপরে এই যে আমরা চলে গেলাম আমার বড় ননদের বাসায়। আর আমার বড় ননদের বাসা আমাদের বাসা থেকে একদম কাছেই, কারণ আমার মেয়ের জামা কাপড় দেখিয়ে বুঝতে পারতেছেন যে আমরা কতটা কাছে। ও বাসার যেই জামা কাপড় পরা ছিল সেগুলোই পরে চলে আসলো। তো এসেই তো এই যে আমার ছোট ভাগ্নিটা আমার জন্য এই যে শরবত নিয়ে আসলো, বললো মামি একটু হেঁটে আসছো, ঘেমে গেছো, একটু শরবত খাও, তোমার শরীরটা ঠিক হবে। ওরা মাশাআল্লাহ অনেক ভালো। তো এরপরে এই যে আমার ননদের বাসার একটা সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম, তার মধ্যে এই যে কিছু মাছ সাঁতরাচ্ছিল। আর এরপরে এই যেদিকে তারা এই যে দুই বোন একটা বাক্সের মধ্যে ভরে তারপরে ঘর বানিয়ে খেলছিল। আর ওদের এখন এই বয়সই তো হচ্ছে খেলাধুলার বয়স। আর এইদিকে এই যে আমার বড় ননদের বাসার বাহির থেকে এই যে একটা ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাস্তবে আরও সুন্দর লাগে দেখতে, মোবাইলে না যতটা দেখা যায়। তো এরপরে এই যে এদিকে আমার বড় ননদ আমাদের জন্য রান্না বান্না করছিল। এই যে এখানে মুরগির গোশ ছিল, সাথে এখানে কিছু মাছ ভাজি করলো। আর তারপরে এই যে এদিকে তার ভাত রান্না করাও শেষ, আর এই যে মুরগিটাও প্রায় হয়ে আসছে। আর এইদিকে আমার বড় ননদের বড় মেয়ে মানে আমার ভাগ্নি, ও এই যে বলল যে মামি দুপুর টাইমে একটু তোমাদেরকে সিঙ্গারা বানিয়ে দিও, মাশাআল্লাহ অনেক ভালো সিঙ্গারা বানায়। ছোট মানুষ একটু সিঙ্গারার শেপটা খারাপ হতে পারে, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। ওর হাতের সব রেসিপি অনেক সুন্দর। তো আর এইদিকে এই যে আমার ননদ আমগুলো কেটে দিচ্ছিল, বলল যে একটু গরমের মধ্যে একটু আম খাও তাহলে একটু ভালো লাগবে। আর আমের সিজন মানেই হচ্ছে শুধু চারিদিকে আমের গন্ধ মো মো করবে, আর সেই সাথে যেখানেই যাই না কেন ওই আম থাকবেই। আর বিশেষ করে আমটা আমাদের সবারই পছন্দ। তো এই যে আম টাম খেয়ে চলে আসলাম। আর এই যে এদিকে আমার ভাগ্নি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছিল। দেখতে খারাপ হলেও মাশাআল্লাহ খেতে খুব ভালো লাগছিল। তো ছোট মানুষ যা বানাইছে। তো এরপরে এই যে দুপুরের খাবারের প্রস্তুতি নিচ্ছিলাম। এই যে এখানে কিছু শসা কেটে নিচ্ছিলাম আমি, কারণ ভাতের সাথে আমার এই সালাদটা একটু লাগেই, সালাদ দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো এরপরে এই যে সালাদটা খুব সুন্দর করে করে নিলাম। আর আজকের ব্লগটাই হচ্ছে আমার মেন, একদম সকাল থেকে রাত পর্যন্ত শুধু খাওয়া দাওয়ার উপর দিয়েই গেছে। আর তাই ভাবলাম যে কি কি খাওয়া দাওয়া করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। ওরকমের আসলে কিছু নাই। তো এই যে এখানে শসা ছিল, বেগুন ভাজা ছিল, সেই মুরগি ছিল, কই মাছ ছিল। তো এই মাশাআল্লাহ আজকের খাবারগুলো অনেক মজা হয়েছিল। তো আমার বড় ননদকে বলছিলাম যে এই গরমের মধ্যে খুব বেশি কিছু করো না, কিন্তু তারপরও সে মাশাআল্লাহ যা করছে ভালোই করছে। আর গরমে এত ভারী খাবার খেলে তো দেখা যায় যে শরীর আরও একদম খারাপ হয়ে যায়। যত পারা যায় যে এভাবে হালকা পাতলা খাবার দিয়েই আসলে দুপুরের খাবারটা খাওয়া উচিত। তো এই যে বেগুন ভাজি দিয়ে আমি এক লোকমা ভাত নিলাম। আর সত্যি বলতে অনেক মজা হয়েছিল, আমার ননদের হাতের বেগুন ভাজাটা খুব মজা হয়। এরপর খাওয়া দাওয়া শেষে এই যে সাউদার বাবা একটা কোক আনলো, তো ওই কোকটাই আমরা এই যে সবাই মিলে ভাগ করে খেলাম। তো খাওয়া দাওয়া শেষে ঘুম থেকে বিকালবেলা ঘুমিয়ে পড়লাম। এর মধ্যে দেখি যে আমার ভাগ্নি সেই দিকে পুডিং বানাচ্ছে। বলল যে মামি তুমি তো পুডিং খেতে পছন্দ করো, তুমি আর সাউদা তাই বানাই। তো ও আসলে আমাদের দেখলে কি করবে না করবে ভেবে পায় না। তো ওই যে ও পুডিংটা দিকে চুলায় বসিয়ে দিল, আর এদিকে ও বলল যে পুডিংটা হতে হতে কিছু ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিই, ওগুলো খাও। তো এই যে ও মাশাআল্লাহ অনেক সুন্দর করে এই যে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে আনলো, আর ফ্রেঞ্চ ফ্রাইটা খেতেও অনেক মজা ছিল। তো সবাই মিলে এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা খেলাম। তো ফ্রেঞ্চ ফ্রাই খেতে খেতে দেখলাম যে এদিকে আমাদের পুডিংও রেডি। তো এরপরে এই যে পুডিংটা প্লেটে ঢেলে নিয়ে এরপরে সবাইকে পিস পিস করে কেটে দিচ্ছিল। আর আমরা তো এই যে সবাই এখান থেকে ভাগ করে খাচ্ছিলাম, আর সবাই মিলে খাওয়ার মজাটাই তো আলাদা। তো আজকে এ পর্যন্তই।